নমস্কার বন্ধুরা, আমি পৃথা। আজকে শনিবার দুপুরের পেট পুজো নিয়ে চলে এলাম। প্রথমেই রয়েছে ভাত, একটু আগেই করেছি, একটু আগে না অনেকক্ষণই করেছি, ঠান্ডা হয়ে গেছে আজকে। আসলে একটুখানি ঠান্ডা এখনও রয়েছে, পুরোপুরি গরম পড়েনি। আজকে ডিমগুলো শুধু সিদ্ধই রেখেছি, কোনো রকম ডিম ভাজিও নি, তরকারিও করিনি, বা ঝাল ভাজা বা কোনো ধরনের ফ্রাই কিছুই করিনি, এমনি সিদ্ধই করে রেখে দিয়েছি। এটা আছে উচ্ছে ভাজা, উচ্ছে ভাজাটার কালার এসছে ভালো। আর এটা হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল সেই পেঁয়াজ দিয়ে আর রসুন ফোড়ন দিয়ে করেছি। শীতকালে বলেইছি যে এই ডালটা প্রত্যেক দিনই প্রায় আমার বাড়িতে হয়। মুগের ডাল কেউ খেতে চায় না, মুগের ডাল করলে না সেই পড়েই থাকে, যার জন্য মুগের ডালটা খুব একটা করি না। এটা আলু সিদ্ধ, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে মাখা আলু ভাতে যাকে আমরা বলি। আর এটা কালকের সেই চাল কুমড়োর রেসিপিটা, চাল কুমড়ো ওই নারকেলের মিল্ক দিয়ে, কোকোনাট মিল্ক দিয়ে। আচ্ছা, এইটা কি বলো তো, এটা বুঝতে পারছো? এইটা কিন্তু বিটের রেসিপি। আজকে প্রপোজ ডে, তাই হার্টের শেপে বিটটাকে রেখে দিয়েছি দেখাবো বলে। প্রপোজ ডেতে কেউ প্রপোজ করার নেই, 15 বছর বিয়ে হয়ে গেছে, কিন্তু দরকার নেই প্রপোজ করার, আমি নিজেই যথেষ্ট নিজেকে প্রপোজ করার জন্য। বিট দিয়ে নিজের আনন্দটাই মেন এখন, মানে যা যুগ পড়েছে নিজের আনন্দে নিজে ভালো থাকাটাই মেন। এক পিস লেবু রয়েছে দেখিয়ে দিলাম। আর এই আলু সিদ্ধটা করে রেখেছি, আলু সিদ্ধটা করে রেখেছি বিকালে অনেক সময় মুড়ি খাওয়া হয় বা পরেও কোনো কাজে লাগে কোনো রকম প্রিপারেশন বানাতে, তার জন্য এটা রেখে দিয়েছি। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পেজটা ফলো করে দিও। আজকের মতো তাহলে এই পর্যন্তই, টাটা।